Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে আমি দাঁড়িয়ে পড়েছি বাগানে, মানে বাগান থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে বাড়িতে ছাদ ঢালাই, মানে অনেক ব্যস্ততার মধ্যে থাকবো। জানি না ঠিকঠাক ভিডিও ক্লিপ নিতে পারবো কি না পারবো, বাট ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কি করি না করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখি কি কি কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বুঝতেই পারছো বাড়িতে ছাদ ঢালাই মানে একটু ব্যস্তই থাকবো, এটাই স্বাভাবিক। আর সবটা নিজের হাতে করতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, আর যেখানে ছাদ ঢালাই হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখতেই পারছো আমি ফুল মার্কেটে চলে এসেছি। যেহেতু বাড়িতে পুজো তাই আমার সকালবেলা চলে আসতে হলো ফুল মার্কেটে কিছু ফুল নেওয়ার জন্য। দেন আমি কমপ্লিট করে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফেরার পর দেখি মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। দিয়ে রান্না হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা। তো ভাবলাম মাছটা আমি ভেজে দিই, তাহলে একটু হেল্প হবে। তো দেখো কাতলা মাছের মাথাগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি তেল টেল দিয়ে এবার ভাজা শুরু করলাম। দেন
সকালে চলে গেছিলাম বাজারে, আর এখনও ছাদের উপরে শাটারিংয়ের কাজটা হচ্ছে, তো এখনও পুজো দেওয়ার সময় হয়নি। তো খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু খেয়ে নিয়েছি। দেখো ম্যাগি বানিয়েছি।
আর ম্যাগি বানানোর সাথে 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 আজকে শিঙি মাছের বাচ্চা নিয়ে এসেছি, পুকুরে ছাড়বো বলে।
আমাদের ছাদের উপরে চলে এসেছি, এখানে একটু পরে ঢালাই হবে। আর এখানে পুজো টুজো দেওয়ার যে বিষয়টা সেটা এর উপরেই হবে, বাট এখনও রড বান্ডিং হয়নি। রড বান্ডিং বলতে হচ্ছে এই নিচেটা হচ্ছে ছোট ছোট চৌকো করে রড দেয়, তো সেটা এখনও হয়নি। সেটা হওয়ার পর উপরে আবার উঠতে হবে। আর এর উপরে ওঠার জন্য এই যে যে মইটা রেখেছে, মইটা যে সাংঘাতিক মই, এটা বেয়ে কী করে যে আমি নামবো সেটাই এখন ভাবছি। তো চলো দেখা যাক।
ঘরের পুজোটা সেরে নিলাম। আর এখনও যেহেতু ছাদের কাজ কমপ্লিট হয়নি তাই উপরে পুজো দিতে যেতে পারছি না। তো ভাবলাম ঘরের পুজোটা তো দিই, তারপর উপরের পুজোটা দেবো। আর আজকে কিন্তু ঠাকুরকে মন ভরে ফুল দিয়ে সাজিয়েছি আমি, দেখো কেমন লাগছে সবাই জানিও কিন্তু।
আমার তো স্নান করা কমপ্লিট, আর ওই যে যে ঘরটা, ওই ঘরেরই ছাদ ঢালাই হবে, তো এখনও কাজ হচ্ছে। আর ওই যে দেখো আমার ভাই উঠছে, আর আমি একটু দুব্ব তুলতে এসেছিলাম। দেখো এগুলো হচ্ছে দুব্ব ঘাস আর হচ্ছে তুলসীর পাতা, তো এগুলো লাগবে পুজো দেওয়ার জন্য। আর দেখি কি করি না করি পুরোটাই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। রান্নাবান্না কমপ্লিট, মানে মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন উপরের যে ছাদ ঢালাইয়ের পুজোটা ওটা দেওয়া হলে মোটামুটি আমাদের কাজ শেষ হয়। তো চলো দেখা যাক কী করি।
অনেকটা রিস্ক নিয়ে আমরা ছাদের উপরে চলে আসলাম সব জিনিসপত্র নিয়ে। আর যাদেরই বাড়িতে ছাদ ঢালাই হবে আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা দয়া করে সবাই উপরে সাবধানে উঠো, কারণ এখান থেকে যদি পড়ে যাও অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো একটু সাবধানে সবাই উপরে উঠো, মানে যার যার বাড়িতে ছাদ ঢালাই হবে আর যারা আমার ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে বলা।
তো দেখো তারপর আমি এই যে সব জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা নিচের থেকে এগুলো গুছিয়ে উপরে আসা অসম্ভব, মানে আসাই যাবে না। আর এখানে খালি পায়ে আমরা দাঁড়াতে পারছি না, কারণ এখানে হচ্ছে রড, মানে সব জায়গায় ব্রেক রয়েছে, এর জন্য আমরা জুতোটা পরেই আর জিনিসগুলো সাজিয়ে নিলাম। তো ফাইনালি আমাদের থালা সাজানো হয়ে গেছে কমপ্লিট। তো দেখো এখানে যেগুলো যেগুলো লাগে সব আমি গুছিয়ে নিয়েছি। আর এই দিকে মশলাটা মাখাতে হয়, মানে এটা হচ্ছে ফার্স্ট পুজো দেওয়ার পরেই প্রথমে ঢালাইয়ের এটা দিতে হয়। তো এর জন্য এই যে ভাই মাখাচ্ছিল মশলা, মানে যেটাকে বলে মশলা, মানে সব সিমেন্ট বালি খোয়া এইসব দিয়ে। আর আমি তোমাদের জানিয়ে দিই এখানে পুজো দিতে কী কী লাগছে। পুজো দিতে একটা ঘট লেগেছে, কাঁচা 1 টাকা লেগেছে, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি। আর আমরা মানে আমাদের যে মিস্ত্রি কাজ করছে তাদের আমরা একটা খুশি হয়ে গামছা দিচ্ছি। আর এটা লাগে এখানটায় মেন, মানে এই ছাদ ঢালাইয়ের মেন যে সরঞ্জাম সেটা হচ্ছে 5 শস্য, মানে 5 ধরনের সর্ষে ধান দিয়ে যেটা দেয় তো সেটা। আর এদিকে মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ তো রয়েছেই, সঙ্গে সিঁদুর রয়েছে, আর তোমার ঘন্টা, দেশলাই, এগুলো তো নর্মাল থাকে পুজো দিতে যেগুলো লাগে সেটাই। আর মন ভরে একটু ভক্তি দিয়ে পুজোটা দিলেই আশা করি পুজোটা কমপ্লিট হয়। তো দেন আমি ধূপকাঠি ধরিয়ে ফেললাম, মানে মাও দেবে বাট আমি আগে দিয়ে নিলাম। আর এই ধূপকাঠিটা আমি এখানেই রেখে দেবো। তো দেখো তোমরা কারা কারা এরকম পুজো দেখেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমি সব কিছু কমপ্লিট করে
আর ওইটুক দেবে
ওগুলো দিতে হয় তিল মিল।
ওই পাইতে করে ওটা বড় পাতা খুব ছোট, বড় সাইজের পাতা ছোট হয়েছিল।
একটু সিঁদুরের ফোঁটা দাও, দুব্বো টুব্বো সব দিয়ে দাও,
তুমি জন্য আজ যে কথা দিয়ে তো মনে হয় তুমি কি একটা করে ফেলে যাচ্ছে। হ্যাঁ, 3 ঘন্টা ধরে ওই ওই চারখানা বাঁশ দেখলে তুমি আর গল্প দিচ্ছ না, বালিগুলো ফেললে না তুমি কেমন শান্তি পরে মনে হয়।
মিষ্টি একটা মিষ্টি দাও। দেখো ওর ভিতরে টাকা রয়েছে মনে হয়।
সাইড সরাও।
আরে যেখানে বান্ধ হয়ে সেখানে দিয়ে দে।
এবারে এখানে
ভেঙে গেল কেন?
গেছে বাল্লা কোথায়? আর একবার
ফাইনালি আমাদের ছাদের পুজো দেওয়া শেষ, এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। তো চলো আমি প্রসাদগুলো সাজিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর পুজোটা সম্পূর্ণ হলো, তো এবার আমারও খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা করতে হবে। তো চলো আগে প্রসাদটা সবাইকে দিয়ে নিই।
বয়সে
না দেখো গাইস, সেই সুন্দর ঝাল ঝাল চিকেন। আমার প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, পুজো দেওয়ার চক্করে সকাল থেকে এখনও সেরকম কিছু খাইনি। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, তাই ভাবলাম খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ পেট পুজো সবার আগে। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপর দেখা হচ্ছে।
আজকে সারাদিন কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সময় ভিডিওটা এন্ড করার, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ আজকে আমাদের বাড়িতে ছাদ ঢালাই হয়েছে। তো সবটাই তোমাদের দেখিয়েছি। তোমরা যারা যারা জানতে না যে ছাদ ঢালাইটা কী বা কীভাবে হয়, তো সেটা আমার ভিডিওর মাধ্যমে তোমরা অনেকেই জানতে পারবে আজকে। তো চলো মোটামুটি ভিডিওটা এখন শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, এখনকার মতন টাটা। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ।